আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই প্রচুর গরমে আমার পোষা প্রাণীগুলো কীভাবে আছে। এখন আমি চলে যাচ্ছি আমার মুরগির সেটআপে, যেখানে আমার ফার্মি মুরগি এবং কোয়েল পাখি আছে। দেখতেছেন এখানে আমার ফার্মি মুরগিগুলো ভিতর থেকে দেখতেছে। আমি এখানে জানালা সিস্টেম করে রেখেছি। আর এখন প্রচুর গরম পড়তেছে, সেজন্য মুরগিগুলা আমার জন্য অপেক্ষা করতেছে। আর আমি সবসময় আমার মুরগির ঘরের মধ্যে আলো বাতাস ঢুকে, ওই জন্য ঠিকভাবে চারপাশে খোলা রাখছি। দেখতেছেন এখানে মুরগিগুলো আমি আসার সাথে সাথে খুব লাফালাফি করতেছে আমাকে দেখেই। ওরা খুব খুশি হয়ে গেছে আমি আসার সাথে সাথে। আর এখানে আমি আমার মুরগিগুলোকে উপরে একটা ফ্যান দিয়ে দিয়েছি যাতে উপর থেকে বাতাস আসে, কারণ এখন প্রচুর গরম পড়তেছে, সেটা আপনারা সবাই জানেন। বাংলাদেশে এখন প্রচুর গরম, গরমের কারণে পোষা প্রাণীগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। নর্মালি আমাদের মানুষেরও তো খুব অবস্থা খারাপ, আর ওই হিসাবে তো মুরগির অবস্থা আরও বেশি খারাপ হওয়ার কথা। দেখতেছেন এখন আসলে এই গরমে অনেকের মুরগি মারা যাচ্ছে, হিট স্ট্রোক করতেছে, কারণ যে গরম পড়তেছে মারা যাওয়ার কথাই। আর দেখতেছেন এখানে আমি এখন উপর একটা ফ্যান দিয়ে দিয়েছি, খাঁচা ফ্যান। এই ফ্যানটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে বাতাস লাগে, বাতাস লাগলে মুরগিগুলো খুব সুন্দরভাবে বসে থাকতে পারে আর ওরা খুব সুন্দরভাবে বাতাস খায়। আর এর পাশাপাশি আমার যে কোয়েল পাখিগুলো আছে, কোয়েল পাখিগুলোও ফ্যানের বাতাস পেয়ে অনেক ভালোই আছে। দেখতেছেন আপনারা মুরগিগুলো ফ্যানের বাতাস পাওয়ার পর ওরা খুব সুন্দরভাবে বাতাস খাচ্ছে। আসলে আপনারা চেষ্টা করবেন আপনাদের মুরগির ঘরের মধ্যে ফ্যান লাগানোর জন্য। ফ্যান লাগালে মুরগির ঘর অনেকটাই ঠান্ডা থাকে। আর এই পাশে আমার কোয়েল পাখিগুলো আছে, দেখতেছেন কোয়েল পাখিগুলো ওরা গরমে খুব অবস্থা খারাপ হয়ে গেছে। দেখতেছেন সবগুলাই বারবার শুধু হা করে নিঃশ্বাস নিচ্ছে। আসলে আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি চারপাশে বাতাস আসার জন্য, তবুও আমার এই কোয়েল পাখিগুলো গরম লেগে আছে। দেখতেছেন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন দুপুরবেলা অন্তত লেবুর পানি দেওয়ার জন্য, কারণ লেবুর পানি দিলে কোয়েল পাখির অনেক ভালো হয় বা মুরগিরও ভালো হয়। সেজন্য আপনারা মুরগিকে লেবুর পানি দিবেন এবং কোয়েল পাখিকে দুপুরে লেবুর পানি দিবেন। এখানে আমার গরুগুলো আছে, আর আমি গরু আর পাখি একসাথে রাখি। দেখছেন গরুগুলো গরমের মধ্যে বসে আছে। আর আসলে আমার জায়গা সংকটের কারণে আমি গরু ঘরের মধ্যে এক পাশে পাখি, এক পাশে মুরগি সব কিছুই রেখেছি। আর আমি পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসার জন্য জানালা কেটে কেটে রেখেছি। দেখতেছেন এখানে এ পাশে একটা জানালা আছে, আবার ওই পাশে আরেকটা জানালা আছে। আর গরুর ওই পাশে আমি পুরোটাই টিন ফেলে দিয়ে এখানে নেট লাগিয়ে দিয়েছি, দেখছেন আপনারা। আর এই পাশে জানালা দিয়ে কোয়েল পাখিগুলো বাতাস খুব সুন্দরভাবে বাতাস খেতে পারে। আপনারা এইভাবে চারপাশে খোলা রাখবেন যাতে আপনাদের পাখিগুলো খুব সুন্দর থাকে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার ঘরে পাখি আছে, ওই পাখিগুলো কী অবস্থা। যাওয়ার সময় হঠাৎ দেখতেছি আমার বিড়ালগুলো ফ্লোরের মধ্যে বসে আছে, কারণ এখন প্রচুর গরম। এই বিড়ালটা এসে চলে আসছে তাড়াতাড়ি দেখে আমাকে। আর বাকি আমার যে পাখিগুলো আছে এখন আপনাদেরকে ওইটা দেখাবো। দেখছেন এখানে আমার যে ঘরের রুমের মধ্যে আমি যে পাখি রাখি, ওই পাখিগুলো এখানে কোকাটেল, বাজরিকার, ঘুঘু সহ সব কিছুই গরমে খুব অবস্থা খারাপ। ওরা গরমের মধ্যে খুব নিজেদের মতো করে বসে আছে। আসলে তবু ঘরের মধ্যেগুলো তো একটু কমে গরম লাগে, কারণ আমি রুমের মধ্যে ফ্যান ছাড়লে তখন এই রুমটাই ঠান্ডা হয়ে যায়, ওদের এত বেশি গরম লাগে না। সবচেয়ে বেশি সমস্যা হয় যে বাইরের পাখিগুলো আছে, ওই পাখি এবং মুরগিগুলার। এখানে সবগুলো পাখি খুব সুন্দরভাবে বসে আছে। আর এখন দেখবেন আমার যে বিড়ালগুলো আছে, ওই দুটোটাই কীভাবে বসে আছে। আসলে এই গরমে ওদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে বাচ্চা আর ওইটা হচ্ছে মা।
দুইটাই খুব গরমে ফ্লোরের মধ্যে শুয়ে আছে, গড়াগড়ি করতেছে শুয়ে শুয়ে। আর এই বাচ্চাটা গরম বেশি সহ্য করতে পারে না, ও এসে দেখি শুয়ে থাকে। আর ওর মাটা কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, তো সেই জন্য ওটার মাটাও গরম বেশি সহ্য করতে পারে না। দেখতেছেন মাটাও কীভাবে শুয়ে আছে। এইটা হচ্ছে আমার প্রাণীদের অবস্থা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।